আসসালামু আলাইকুম। জব সাকসেস গাইডের আজকের পর্ব ছিটমহল। ছিটমহল সম্পর্কিত গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনাদের মাঝে তুলে ধরব। ১. ছিটমহল বিনিময় চুক্তির নাম স্থল সীমা চুক্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ, নোট করে রাখবেন। ২. প্রথম স্বাক্ষর করেন কে? শেখ মুজিবুর রহমান। ৩. বর্তমানে ছিটমহল রয়েছে ৩টি রাষ্ট্রে, তার মানে পৃথিবীতে ৩টি রাষ্ট্রে আছে। ৪. ছিটমহল রয়েছে যে যে দেশগুলোতে: Belgium, Netherland, Italy, Switzerland, Bangladesh. বাংলাদেশের ছিটমহল ছিল ১১১টি এবং ভারতের ছিটমহল ছিল বাংলাদেশের ভিতরে ১০১টি। ৬. বিনিময়ের উপর জনগণ পেয়েছিল নাগরিকত্বের অধিকার। ৭. ছিটমহল সমাধান মানবিক সীমান্ত ইতিহাসে এক বিরল উদাহরণ। ধন্যবাদ সাথে থাকার জন্য। পেজটি ফলো দিয়ে রাখবেন।